Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। হাঙ্গেরি ভিসা বাংলাদেশ থেকেই হচ্ছে, কিন্তু আপনারা বিগত অনেকদিন যাবৎ দেখেছেন হাঙ্গেরিতে অধিক পরিমাণে ভিসা রিফিউজ হয়েছে। এর কারণ হচ্ছে হাঙ্গেরির যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন থেকে অনেক অনেক কোম্পানিকে ব্লক লিস্টেড করা হয়েছে। যারা ব্লক লিস্টেড কোম্পানি থেকে পারমিট এনেছে এবং পারমিট ইস্যু করেছে, একমাত্র তাদের ভিসাগুলোই রিফিউজ হয়েছে। আর যাদের কোম্পানি ব্লক লিস্টেড হয় নাই তাদের ভিসাগুলো হয়েছে। এখন বর্তমানে যারা পারমিট ইস্যু করছে, ব্লক লিস্টেড কোম্পানি যাদের, তারা পারমিট ইস্যু করতে পারতেছে না। সেই ধারাবাহিকতায় বলা যাচ্ছে যে এখন হাঙ্গেরির যে পারমিটগুলো ইস্যু হবে, পারমিট ইস্যু হলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, জেনে আসি হাঙ্গেরিতে আমাদের কাছে কি কি কাজের ডিমান্ড রয়েছে। হাঙ্গেরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড রয়েছে। কনস্ট্রাকশনে কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, tiles mason, mason, steel fixer, binder, electrician, technician, বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তাদের অবারিত কাজের সুযোগ রয়েছে। এছাড়া যারা কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার পদে যোগদান করতে পারবেন। হাঙ্গেরিতে যারা কনস্ট্রাকশনে দক্ষ রয়েছে তারা বেতন পাবে এক হাজার থেকে বারোশো ইউরো, থাকা কোম্পানির, খাওয়া নিজের। কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময় খাবার দিচ্ছে, কিছু কিছু কোম্পানি দিচ্ছে না। আর যারা কনস্ট্রাকশনে হেল্পার পদে যোগদান করবেন তারা বেতন পাবেন আটশো থেকে এক হাজার ইউরো, থাকা কোম্পানির, খাবার নিজের। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। হাঙ্গেরির জন্য আমরা দীর্ঘদিন যাবৎ প্রসেসিং করতেছি। যারা হাঙ্গেরির জন্য ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন, অথবা হাঙ্গেরির বিষয়ে যদি কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার প্রশ্ন সঠিক উত্তর পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।